Hi friends, আজকে আবার একটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। ম্যাক্সিমাম মহিলাদের বয়ঃসন্ধিতেই একটা বিশেষ প্রবলেম দেখা দেয় এই মুহূর্তে প্রচণ্ড, যেটাকে বলা হয় পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম। আর এই পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম নিয়ে এখন অনেকেই চিন্তিত নয়, কারণ এর কোনো জ্বালা যন্ত্রণা কিছুই নেই, কিন্তু দীর্ঘমেয়াদীভাবে এটা একটা মহিলার স্বাভাবিক জীবনে প্রচুর প্রভাব ফেলতে পারে। কিন্তু এই পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম আগে তো এত দেখা যেত না, এখন এত হচ্ছে কেন? এর পেছনে কারণটা কি? এই সব কিছু নিয়ে আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব আপনাদের সঙ্গে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। মেয়েদের যখনই তাদের মেনস্ট্রুয়াল সাইকেল শুরু হয়, সেই সময় থেকেই একটা বিশেষ প্রবলেম দেখা দিচ্ছে এই মুহূর্তে, যেটাকে বলা হয় polycystic ovary syndrome. Polycystic ovary syndrome actually হয় মহিলাদের দেহের হরমোনাল ডিসব্যালেন্সের জন্য। এই পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম দুই প্রকারের হয়, একটাকে বলা হয় পিসিওডি আর একটাকে বলা হয় পিসিওএস। এই ধরনের সমস্যা দীর্ঘমেয়াদীভাবে চলতে থাকলে একজন মহিলার মাতৃত্বে প্রবলেম আসতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই পিসিওডিযুক্ত মহিলাদের ওভারিতে ছোট ছোট সিস্ট দেখা দেয় এবং এগুলি ক্যান্সারের আকার না নিলেও কিন্তু ভবিষ্যতে এটা স্বাভাবিকভাবে একজন মহিলার দেহে প্রচুর প্রভাব ফেলতে পারে। এটা হওয়ার পেছনে অ্যাকচুয়াল কারণটা কী? এটা হওয়ার অ্যাকচুয়াল কারণ হচ্ছে আমাদের আনহেলদি লাইফস্টাইল। কন্যা সন্তানকে আমরা ছোটোবেলা থেকেই খুব আদরে যত্নে মানুষ করি, আর এই মুহূর্তে তাদেরকে বাইরে খেলতে দেওয়া, বাইরে ঘুরতে নিয়ে যাওয়া, তাদের ছোটা, দৌড়ানো, এগুলো একদমই প্রায় বন্ধ হয়ে গেছে আমাদের সামাজিক ব্যবস্থার জন্য। হাতে সবার একটা করে স্মার্টফোন, ছোটোবেলা থেকে পড়াশোনা করতেই একটা গ্যাজেট দরকার, যার ফলে এখন পড়াশোনার সঙ্গে সঙ্গে বাচ্চারা সেই গ্যাজেটের মধ্যেই সারা দিনটা কাটিয়ে দেয়। তাদের এন্টারটেনমেন্টটা এখন গ্যাজেটের মধ্যেই চলে এসেছে। এর ফলে তাদের শরীর চর্চা বলতে যেটা বোঝায় সেটা একদমই হয় না। আর এর সঙ্গে আমাদের দৈনন্দিন জীবনের যে ফুড হ্যাবিট, সেই ফুড হ্যাবিট এতটাই আনহেলদি হয়ে গেছে, যেখানে আমরা শুধুমাত্র আমাদের পেট ভরার জন্য খাবার খাই, আমাদের ভালো লাগে যেটা সেটা খাই, আমাদের যেটা খেতে ইচ্ছে করে সেটা খাই, আমরা যেটা আমাদের বাবা মায়ের থেকে দেখে শিখে এসেছি সেটাই খাই। আমরা জানি না এটা আমার শরীরের জন্য কতটা উপকারী বা কতটা অপকারী। আর এর ফলে আমাদের লাইফস্টাইলের যে মেন দুটো পার্ট, সেটা হচ্ছে সুষম পুষ্টিকর আহার আর নিয়মিত শরীরচর্চা, এই দুটোতেই ব্যাঘাত ঘটতে থাকে।
আর সেই বাচ্চাটাই একটা সময়ের পর যখন বয়ঃসন্ধিকালে সে যখন মেনস্ট্রুয়াল সাইকেলের মধ্যে পড়ে, তখন তার শরীরে হরমোনাল ডিসব্যালেন্স শুরু হয়, আর তার থেকেই দেখা যায় পিসিওএস বা পিসিওডি। অনেক মহিলা নিজেরা জানেই না যে তাদের পিসিওডি বা পিসিওএস আছে কি না। কী করে বুঝবেন যে আপনার পিসিওডি বা পিসিওএস এর সম্ভাবনা তৈরি হয়েছে কিনা? এর জন্য কয়েকটি উপসর্গ আপনাকে লক্ষ্য করতে হবে আপনার মধ্যে দেখা দিচ্ছে কিনা, যেমন pelvic pain, irregular menstrual cycle, ঘুম ঠিকঠাক মতো না হওয়া, মুড সুইং হওয়া, অ্যাকনে বা ব্রণর সমস্যা দেখা দেওয়া, অ্যাবনর্মালভাবে মহিলাদের শরীরে বিভিন্ন জায়গায় হেয়ার গ্রোথের প্রবলেম দেখা দিলে, সারাদিনে ক্লান্তি বা ফ্যাটিগ যদি তৈরি হয়, হঠাৎ করে অতিরিক্ত মাত্রায় যদি আপনার ওয়েট গেন হতে থাকে এবং অস্বাভাবিকভাবে যদি আপনার হেয়ার লস হতে থাকে, তাহলে আপনি আপনার রেসপেক্টিভ ডক্টরের সঙ্গে যোগাযোগ করুন, টেস্ট করান প্রয়োজনীয় এবং দেখে নিন আপনার পিসিওডি বা পিসিওএসের সমস্যা আছে কি না। এবার আমরা দেখে নিই যে এখান থেকে আপনি যদি বেরোতে চান বা এই সমস্যাগুলোর থেকে যদি আপনি নিজেকে প্রিভেন্ট করতে চান, তাহলে কি করতে হবে আপনাকে? আপনাকে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে ফিজিক্যালি, আপনাকে হাঁটতে হবে, দরকার হলে বাড়িতে বা জিমে গিয়ে আপনাকে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রেগুলার শরীরচর্চা করতে হবে। সকাল থেকে রাত পর্যন্ত যে খাবার আপনি খাচ্ছেন সেটা কতটা স্বাস্থ্যকর সেটা আপনাকে দেখে খেতে হবে। আপনি যে খাবার খাচ্ছেন তার ক্যালোরি ভ্যালু অবশ্যই চেক করুন। যদি আপনার ওজন বেশি থাকে, মানে ছোটোবেলা থেকেই দেখা গেল আপনি ওজন বেশি নিয়েই বড় হয়েছেন, তাহলে যদি আপনার পিসিওডি বা পিসিওএসের সমস্যা থেকে আপনি নিজেকে প্রতিরোধ করতে চান বা আপনি এখান থেকে বেরোতে চান, তাহলে ইমিডিয়েট আপনার ওয়েট লসে ফোকাস করতে হবে। যদি আপনি আপনার ওয়েট সামান্য একটু কমিয়ে ফেলেন, দেখবেন আপনার মেনস্ট্রুয়াল সাইকেল অনেকটা ঠিকঠাক হয়ে গেছে। এই মুহূর্তে রাস্তায় বেরোলে দেখে থাকি অল্প বয়সী মহিলা থেকে মাঝবয়সী মহিলা প্রচুর স্মোক করে, যেটা আগে দেখা যেত না। আপনি কি ধূমপান করেন? যদি ধূমপান করেন তাহলে এটা আপনার শরীরে পিসিওডি এবং পিসিওএসের সমস্যা ডেকে নিয়ে আসতে পারে। অনেকে এই মুহূর্তে লাইফস্টাইল মেনটেন করতে গিয়ে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়ে তারা জন্ম নিয়ন্ত্রণ ওষুধ সেবন করেন। এটা অত্যধিক মাত্রায় যদি আপনি করতে থাকেন তাহলেও পিসিওডি এবং পিসিওএসের মতো সমস্যা আপনার দেখা দিতে পারে। তো এতক্ষণ ধরে আপনারা জানতে পারলেন যে পিসিওডি এবং পিসিওএসের মতো এই সমস্যাগুলো এই মুহূর্তে ম্যাক্সিমাম মহিলাদের কেন দেখা যায়, বিশেষ করে বয়স সন্ধির পরেই, আর এই সমস্যা হলে পরে কি কি লক্ষণ আপনার মধ্যে তৈরি হতে পারে এবং এখান থেকে বেরোতে গেলে আপনাকে কি করতে হবে। তো এই ধরনের ছোট ছোট টপিক নিয়ে আমি প্রত্যেক রবিবার এবং বৃহস্পতিবার আপনাদের সামনে চলে আসি।
বিগত 13 বছর ধরে অ্যাজ এ ওয়েলনেস কোচ আমি মানুষকে সুস্থ কীভাবে থাকতে হয় তাদের লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে সেটা শিখিয়ে চলেছি। আপনি কি ইন্টারেস্টেড? যদি আপনি আজীবন সুস্থ থাকতে চান, সব কিছু এনজয় করতে চান, তাহলে এখনই নিচের ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনার মনে হয় ইনফরমেটিভ, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দেবেন।